আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১০ নং আসনের কোন দলীয় প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
যে কোনো প্রার্থী একজন হইলেই হয়।
অবশ্যই বিএনপি হলে ভালো হবে।
জামাতি আসুক, সমস্যা নাই।
আমি তো এনসিপি দলকে সমর্থন।
নির্বাচন আরো পরে হোক।
কোনোটাই না, না ভোট দিব।
বিএনপি যদি ক্ষমতা আসে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কতটা নিরাপদ থাকবে? জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে? জামাত কি দেশ চালাতে পারবে? জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? ক্ষমতা আসলে সেক্ষেত্রে কি দেশের সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে পারবে? জামাত ক্ষমতা আসলে কি দুর্নীতি চাঁদাবাজ থাকবে না?
তিন দলের প্রার্থী তো লাগবে, তিন দলেরই তো প্রয়োজন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করলে তো আর হবে যেন খালি মাঠে নির্বাচন হচ্ছে, এই জন্য সব দলই অংশগ্রহণ করুক।
আসলে বিএনপি জামাত আর সমন্বয়ক বলে কথা না, আমি চাইতেছি আমাদের দেশটা যাতে সুন্দর হয়, যে কারণে এই দেশের এতগুলো ঝামেলা সমাধান হয়েছে, যাতে সুন্দর করে দেশটা পরিচালনা হয়, আমি ওইরকমই একটা দেশ চাই।
অবশ্যই বিএনপি ছাড়া তো বিকল্প কিছু নাই।
বিএনপি যদি ক্ষমতা আসে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কতটা নিরাপদ থাকবে?
100% নিরাপদ। বিএনপি ছাড়া এই দেশ কারো কাছে নিরাপদ না। আপনি দেখেন, একটা হয়েছে আপনার ইন্ডিয়া ফন্দি, আরেকটা হয়েছে পাকিস্তানি ফন্দি। একমাত্র জাতীয়তাবাদী হয়েছে বিএনপি। এই দেশের জন্য টান থাকলে বিএনপির আছে, আর কার্গো নাই।
বর্তমানে নির্বাচনের ভিতরে জামাতই ভালো আর কি, জামাত ইসলামী দল।
এবার কি প্রথম ভোট দেবেন?
হ্যাঁ, প্রথম ভোট দিব, জামাতই প্রথম ভোট দিব, আশা আছে, নিয়ত আছে।
তাহলে কিভাবে বুঝলেন যে আপনি নতুন ভোটার হয়ে জামাত ভালো হবে?
দেশের যে পরিস্থিতি দেখতেছি, দেশের অবস্থা বেশি আওয়ামী লীগও দেখতেছি তেমন একটা ভালো করে নাই, বিএনপিও তেমন একটা ভালো না, আমার মনে হয় আর কি জামাতই আর কি বেস্ট একটা দল হবে।
আগামী নির্বাচনে আমরা তো বহুত দল দেখছি, বিএনপি খাইলে আওয়ামী লীগ খাইছে, এরশাদ খাইছে, এখন নতুন দল আইনে দেখি আমরা।
নতুন কোন দল?
জামাত ইসলামে দেখি, জামাত ভোট দিয়ে দিই, তারা দেশ চালায় কিভাবে চালায়।
বিএনপি রে।
কেন?
হ্যাঁ, ভালো লাগে।
বিএনপি কি ভালো হবে দেশ আসলে?
অবশ্যই।
অবশ্যই জামাত।
কেন জামাত চান?
গণমানুষের একমাত্র আশা ভরসা এখন জামাত।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
ভালো অবশ্যই বলতে পারবো। আমাদের জামাতের সকল নেতাকর্মী মানুষের আশপাশ পাশে থাকে, বন্যা তারপর যায় যে কোনো দুর্যোগে সবসময় পাশে থাকে সবার আগে জামাত, তাই আমরা জামাতকে চাই।
আসলে আমরা নির্দিষ্ট ওরকম ভাবে কোনো দল চাই না, আমরা চাই সৎ লোকের শাসন। মানুষকে ঠকাইয়া টাকা পয়সা নেবে না বা কোনো চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, এই জাতীয় একটা সরকার চাই।
জেএসডি আসম আব্দুর রব, জাসদ বলা হয় এটাকে, জাসদ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ।
আমরা চাই চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ কোন সরকার যেন এদেশে আর না আসে।
আপনার কখনো দল পছন্দ আছে কিনা?
আমাদের আসলে সাধারণ নাগরিক হিসাবে আমাদের কোনো দল পছন্দ না।
আগে পরে যা দেখে আইছি কেউ তো মনে করেন ভালো কিছু করতে চায় না, আর আমরা চাইতেছি ভালো কিছু হোক, নতুন কোনো দল আসুক।
এটাই চাই।
কোনো পছন্দ নাই কোনো দল?
আমার কোনো দল পছন্দ নাই ভাই।
বিএনপি।
বিএনপি কেন বিএনপি কে চান?
চাই ইনশাল্লাহ দেশ ভালো করবে ইনশাল্লাহ, আল্লাহ নামরি।
বিএনপি আসলে কি দেশ ভালো হবে?
জি।
আমি মনে করেন আওয়ামী লীগ করছি, বিএনপি করছি, তখন আমি জামাতে ভোট দিব, জামাত দরকার আমার।
কেন জামাতে ভোট দিবেন?
একবার দিয়ে দিই তারা কেমন করে।
জামাত কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ পারবো, পারবো না গিয়া।
জামাতের।
কেন চান?
কেন চাই মানে আমরা চাই যে দেশটা যেন ভালোভাবে চলে, দেশে ইসলামী, আমাদের ইসলামী পরিচালনা হোক।
আমরা শান্তি চাই দেশকে, বিএনপি যেন শান্তি মতন আসতে পারে।
কেন বিএনপি চান?
যেন বিএনপি এলে দেশে শান্তি থাকে, আমরা যেন নিরাপদ থাকতে পারি, পোলাপান যেন ভালো মতন পড়াশোনা করতে পারে, আমরা যেন নিজের মধ্যে পোলাপান নিয়ে চলতে পারি, যেন কোনো অসুবিধা না হয়।
দেশের উন্নয়ন করবে তারা ক্ষমতায় আসুক, তাদেরই ভোট দেওয়া উচিত। এবং আমি স্পেসিফিক বলবো না কারে আমি ভোট দেবো, এটা না, যে যোগ্য তারে যোগ্য মনে করবো তারে আমি ভোট দেবো।
আমরা প্রার্থী চাইতাছি, আমরা যে কোনো দল সরকার গঠন করুক, আমরা এই দলটাই চাইতাছি যাতে দেশটা ভালোভাবে কোনো বিশৃঙ্খলা না হোক, দেশটা যাতে সুন্দরভাবে চলুক।
আমার প্রথম পছন্দ থাকবে ইসলামী দল, বাংলাদেশ জামাত ইসলামীকে আমার প্রথম পছন্দ।
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ, যাদের যে ক্যাপাসিটি আছে, যে তাদের ভিতরে যোগ্যতা সম্পন্ন লোক আছে, ইনশাল্লাহ তারা অবশ্যই এই সমাজটাকে একটি ভালো সমাজ হিসেবে উপহার দিতে পারবে, তারা অবশ্যই দেশ চালাতে পারবে।
জামাত চাই মামা।
কেন চান জামাত?
জামাতে ইসলাম ভালো দল।
জামাত কি দেশ চালাতে পারবে?
জি ইনশাল্লাহ পারবে।
কোন দল বিএনপি যাক জামাত যাক, যা কোনো সুষ্ঠু নির্বাচন হোক, আমরা এই কামনা করি দেশটা যেন শান্তি মতো চলে।
কোনোটাই না, না ভোট দিব, না ভোট দিব।
কেন, কোনো প্রার্থী পছন্দ হয় না আপনার দলীয়?
নো নো নো, দুইটার একটাও না, দুইটার একটাই অলরেডি যা শুরু করছে এটা তো আপনারা সকলে দেখতাছেন, এটা বলার কোনো কিছু আছে?
আরেকটা?
আরেকটা তো ওটা বলাইছে, ওটা তো আসবো, ওটা সময় লাগবে এই আর কি।
আমি তো বরাবর বিএনপি করে আছি, আমি তো বিএনপি চাবো।
কেন বিএনপি কে চান?
বিএনপি আমি সমর্থক করি, বিএনপি ভালো দল।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
দেখা যাক, আশা করা যাক, যেহেতু আর দুইবার নির্বাচন করছে, তিনবার হয়েছে, আবার তো সামনে ভালো ভাগে দিয়ে দেয়, হইতেও পারে, ভালো হইতেও পারে।
আসলে কি এখানে দলের মধ্যে সভ্য শান্ত দল থাকলে একটা বিএনপি দল আছে, কিন্তু কিছু মানুষ আছে বিএনপি বদনাম ছড়ায়।
বিএনপি ক্ষমতা আসলে সেক্ষেত্রে দেশের সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে পারবে?
আশা করি বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ এক বছরের ভিতরে চাঁদাবাজি সন্ত্রাসী দূর হবে।
হাসিনা আসিল তাও ভালো করছে, ওখানে হাসিনা গেছে বিএনপি আসছে তাও ভালোই করছে। মানে ইসলামী আইলে তো বেশি ভালো হয়, তাই না? এই যে মানুষ ন্যাংরা নুংরা হইয়া ঘুরে একটু পর্দা মতো থাকবো।
কিন্তু আপনি ইসলামী দল চান?
হ্যাঁ।
আমি চাই নির্বাচন আরো পরে হোক,
দেশে সংস্কার হোক, দেশে বিচার হোক, এরপরে নির্বাচন হোক। সেটা আরো 6 মাস পরে হোক আর 1 বছর পরে হোক, এটা কোনো বিষয় না।
আমি তো এনসিপি দলকে সমর্থন করি এবং যুদ্ধ করছি এই দলের জন্য, কারণ বাংলাদেশে একটা নতুন দলের প্রয়োজন। আমরা বিএনপিও দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, জাতীয় পার্টি দেখেছি। জনগণের জন্য, স্বার্থের জন্য, লক্ষ্যের জন্য এবং জনগণের কল্যাণের জন্য একটা সরকারও বাংলাদেশে এক পর্যন্ত আসে নাই।
জামাত ইসলামী।
কেন চান?
তারা ভালো, দুর্নীতিবাজ আমরা চাই না, এই জন্য।
জামাত কি দেশ চালাতে পারবে?
জি, পারবে।
জামাত আসলেই ভালো হবে, সবকিছু যাতে আমরা সুস্থ সফল চাই, এটাই আমাদের আদেশ, আর কিছু না।
যে কোনো প্রার্থী একজন হইলেই হয়, প্রার্থী একজন থাকলেই তারে ভোট দেবো।
কোনো পছন্দ আছে আপনার?
না, আমার কোনো পছন্দ আছে, যদি ভালো প্রার্থী হয় তারই ভোট দেবো।
অবশ্যই সৎ যোগ্য প্রার্থী চাই, যোগ্য প্রার্থী অবশ্যই চাই, যাদেরকে যোগ্য মনে করব তাদেরকেই ভোট দেবো ইনশাল্লাহ।
জাতীয়তাবাদী দল নির্বাচনে জয়লাভ করতে পারে, এটাই আমি আশা করি ইনশাল্লাহ।
কেন আপনি বিএনপি কে চান?
বিএনপির আশা করি, বিএনপি জনগণের দল, জনমুখী দল, জনগণের চিন্তা করে 17 বছর আন্দোলন করে এই দেশকে সুশাসন, মানে দুঃশাসন থেকে সুশাসন মুক্ত দেশ গঠন করেছে এবং কি সামনের দিকে বিএনপি আগে যাচ্ছে।
দলীয় প্রার্থী না হিসাবে আমি যেটা চাবো যে হচ্ছে স্বতন্ত্র প্রার্থী যারা আছে, বাংলাদেশের জনগণ যদি বা প্রতিটা আসনের জনগণ যদি স্বতন্ত্র প্রার্থীদেরকে একটু দেখে শুনে বুঝে যদি মনে হয় যে না তারা বেটার কোনো দলীয় প্রার্থীর থেকে, তাহলে স্বতন্ত্র প্রার্থীদেরকে দিয়ে দেখে বোঝা উচিত।
চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত দেশের জন্য কাজ করে তারই আমরা চাই।
কোনো দলীয় পছন্দ নেই আপনার?
না না, আমরা কোনো দল করি না, আমরা কাজ করি বাদ খাই আর কি।
আমি চাই বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো লাগে আমার, ভালো দল করি, বিএনপি করি, ভালো লাগে এই জন্য।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
সেটাই আর ব্যাপার, ওই পর্যন্ত তো যাইতারি না, ওই পর্যন্ত গেলে আমি কইতারি না।
বিএনপি ভালোবাসি।
কেন বিএনপি কে চান?
হ্যাঁ, বিএনপি ছাড়া কেন ভালোবাসি বুঝেন না? আমরা বিএনপি ভালোবাসি। বিএনপি বিচার বাতে আইন কানুন বিভিন্ন দিনে লড়াই করে আইছে, চাইতেছে, গণজাগরণ আসছে।
বিএনপি হাতে কি দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, এটা উপর আল্লাহ জানে, নিরাপদ থাকবো না, যদি রহমত আসে তো থাকতে পারে।
অবশ্যই বিএনপি হলে ভালো হবে।
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপি তো বৈশিষ্ট্য, বিএনপি তো উন্নয়নমূলক তো প্রচুর কাজ করছে, যেমন ওই আপনার ধরেন খাল খনন, তারপরে শাপলাকুড়ি যে অনুষ্ঠানগুলো বাচ্চাদের, এরকম তো লটস অফ এক্সাম্পল আছে।
জামাত ইসলাম।
জামাত ইসলামের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
জামাত ইসলামের ভালো বৈশিষ্ট্য, ওরা ইতে আসলে আমাদের ভালো হবে, আমরা ব্যবসা বাণিজ্যতে ভালো করতে পারবো এবং চাঁদা দেওয়া লাগবে না।
বাংলাদেশের জন্য যারা কাজ করবে ভালো, যারা যোগ্য প্রার্থী বা বাংলাদেশে উন্নয়ন করবে যারা, তাদেরকেই আমরা ভোট দেব।
আমি মূলত আসলে জামাতকে সাপোর্ট করি, কারণ জামাত এ পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পরে এ পর্যন্ত আসলে ওই রকম ভাবে ক্ষমতায় আসে নাই।
তো আমরা তো অনেক দলকে দেখেছি যে তারা বারবার ক্ষমতায় আসছে, দেশকে ওইভাবে তারা নিয়ন্ত্রণ করেছে। তো জামাতকে যদি আমি মনে করি জামাতকে যদি আরেকবার সুযোগ দেওয়া হয়।
জামাতই আসুক, সমস্যা নাই।
জামাতকে আসলে ভালো?
জামাতই তো ভালো।
জামাত দেশ চালাতে পারবে?
চালাতে পারবে না কেন, অনেক সুন্দর চালাতে পারবে।
15 বছর 16 বছর আওয়ামী লীগের শাসন দেখেছি, ঠিক একই ধরনের কাজ কারবার এখন বিএনপিও করতেছে। চাঁদাবাজ থেকে শুরু করে পাথর লুট, দুর্নীতি, চাঁদাবাজ সব চলতেছে। তাই আমরা এখন সৎ নেতৃত্ব চাই, সৎ যোগ্য নেতৃত্ব চাই, যা আমরা এখন জামাত ইসলামের মধ্যে দেখতে পাচ্ছি। জামাত ইসলাম দেশে ক্ষমতা আসলে দেশের দুর্নীতি মুক্ত হবে।
আগামী নির্বাচনে আমি চাই সৎ প্রার্থী এবং যোগ্য লোক, দলের কোনো মার্কা না, দলের কোনো প্রতীক না, ব্যক্তি যে সৎই হোক, সে যে দলেরই হোক, আমরা একজন সুশীল, শিক্ষিত, সুন্দর যে সমাজ গঠন করার জন্য সুশিক্ষিত এক ব্যক্তিকে আমরা এমপি হিসাবে দেখতে চাই। আমরা কোনো দলের পক্ষে চাই না।
গত 50 বছরের ক্ষমতা আসছে, তারা সবাই নিজেদের ভাগ্য পরিবর্তন করছে, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি জনগণের কোনো ভাগ্য পরিবর্তন হয় না। আমরা চাই যেই দল আসুক, ঠিক আছে, তারা ভালো একটা আপনার ইসলামিক মাইন্ডেড দল হোক, তারা যাতে আপনার জনগণের ভাগ্যটা পরিবর্তন করতে পারে, এটাই আমি চাই, ঠিক আছে।
এই দেশে তো দুটাই দল, একটা ইসলামী একটা বিএনপি। আমরা চাই যে ইসলামী দলটাই ক্ষমতায় আসে।
ইসলামী দল আসলে কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে।
আমি জামাতকে সমর্থন করি।
কেন চান?
আমি দুর্নীতিবাজ দূর হতে চাই, যাতে কোনো চাঁদাবাজি না হয়, চাঁদাবাজি যাতে বন্ধ হয়।
আচ্ছা, জামাত ক্ষমতা আসলে কি দুর্নীতি চাঁদাবাজ থাকবে না?
আশা করি থাকবে না।
ইসলাম দেশে ইসলাম মানুষকে ইসলামে হিসেবে জামাতকে চাই।
জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই, একবার আমরা দিয়ে দেখতে চাই।
জামাত তো চাইতে হবে, বিএনপি রে দিলে তো হে আবার স্বৈরাচারের মতন হইবে।
জামাত ক্ষমতা আসলে কি দেশ উন্নত হবে?
অবশ্যই হবে।
ব্যক্তিগত পছন্দ তো আমাদের জাতীয়তাবাদী দল আমাদের পছন্দ।
বিএনপি?
জি।
আপনি কেন বিএনপি কে চান?
চাই, এরা আগেও ছিল, এখনো আছে।
তো করবে বা ইয়ে করবে, নির্বাচন করবে। এখন দল তো কোনো কথা না, ভালো প্রার্থীকে দাঁড়ায় এলাকায়, তারে আমরা ভোট দিব।
জাতীয়তাবাদী দল বিএনপি।
কেন চান?
হে দেশের দরদি, দেশ দরদি, আমার জনগণের বন্ধু, প্রধানমন্ত্রী তিন তিনবারের সাবেক মন্ত্রী ছিল প্রধানমন্ত্রী খালেদা জিয়ার।
আমার দল তো বিএনপি ভাই।
কেন বিএনপি করেন এটা বলতে পারবেন?
বিএনপি করি আমি ছোট থেকেই, জিয়াউর রহমান আমি ভালোবাসি সবসময়, মাইরে হালাইলো জিয়াউর রহমান।